সোনারগাঁয়ে নবনির্বাচিত উপজেলা পরিষদ চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে হাজার হাজার নেতাকর্মী ও জনগণকে সাথে নিয়ে উপজেলা পরিষদের দায়িত্ব ভার গ্রহণ করলেন নবনির্বাচিত উপজেলা পরিষদের chairman Mahfuzur Rahman Kalam, vice chairman Masum Chowdhury ও ফরিদা পারভীন শ্যামলী চৌধুরী।
আসসালামু আলাইকুম। প্রথমে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতীয় জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের জননেত্রী শেখ হাসিনাকে আমাদের এই অবাধ সুন্দর একটা নির্বাচন উপহার দেওয়ার জন্য। আর আজকে আমি আমার সোনারগাঁও উপজেলায় আমি আমার আসনটা বুঝে পাইছি, আমার চেয়ারে বসছি। আল্লাহর অশেষ মেহেরবানি, আজকে এত জনতার ভিড়, এত ভালোবাসা।
মাহফুজুর রহমান কালাম এটার প্রমাণ ঘটিয়েছেন সোনারগাঁয়ে, যে সোনারগাঁয়ে মাহফুজুর রহমান কালাম যে নেতৃত্ব দিয়ে আসছেন, ওনার যে তীক্ষ্ণ রাজনৈতিক দূরদর্শিতা, তারই দূরদর্শিতায় ফলশ্রুতিতে তার পাশে থেকে আজকে আমি মাসুম চৌধুরী সোনারগাঁয়ে অনেক হামলা মামলার শিকার হয়ে অনেক চড়াই উতরাই পার করে আজকে আমি ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছি। সোনারগাঁয়ের মানুষ চিন্তা করছে যে আসলে আমাদের এই সোনারগাঁয়ে উপজেলা পরিষদে যদি যারা ত্যাগী নেতাকর্মী তাদেরকে যদি আমরা বসাই, তাহলে সোনারগাঁয়ের জনসাধারণের দুঃখ দুর্দশা এবং সোনারগাঁয়ের উন্নয়ন এবং সোনারগাঁয়ের ভবিষ্যৎ আমরা ইনশাল্লাহ একসাথে সোনারগাঁয়ের উপজেলা পরিষদ কাজ করে যাব। সোনারগাঁকে যে আমাদের নেতা এই আব্দুল্লাহ আল কাইসার আস্তার সাহেব যে বলেছেন যে স্মার্ট নগরী হিসাবে গড়ে তুলবেন, উনি যদি আমাদেরকে নিয়ে সমন্বয় করে কাজ করেন, আমি আশা রাখি ইনশাল্লাহ সোনারগাঁকে স্মার্ট নগরী হিসাবে গড়ে তুলব।
26শে জুন বুধবার দুপুরে সোনারগাঁ উপজেলার 10টি ইউনিয়ন ও একটি পৌরসভা থেকে আগত হাজার হাজার নেতাকর্মী ও সাধারণ জনগণ নবনির্বাচিত চেয়ারম্যানকে বরণ করে নেন।
ধন্যবাদ আপনাদেরকে। আজকে যে ইতিহাস সৃষ্টি হলো, এটা সোনারগাঁয়ের স্মরণকালের সর্বশ্রেষ্ঠ ইতিহাস। এত বড় জমায়েত, হাজার হাজার নেতাকর্মী সোনারগাঁয়ের যে আকুণ্ঠ ভালোবাসা আমাকে জানিয়েছে, এটার যে অনুভূতি, এই অনুভূতি আসলে ভাষায় প্রকাশ করার মতো না।
এটা আমি কি দিয়ে এটা প্রকাশ করব, এটার ভাষা আমার কাছে জানা নাই। তবে আমি সোনারগাঁবাসীর কাছে, সোনারগাঁবাসী আমাকে চিরঋণী করে দিল আজকের এই অভূতপূর্ব ঘটনায়। আমি সোনারগাঁবাসীর কাছে চিরঋণী হয়ে রইলাম সারা জীবন। যতদিন আল্লাহ আমাকে হায়াত দিছে, যতদিন আমাকে আল্লাহ সুস্থ রাখে, ততদিন আমি এই ভালোবাসায় সিক্ত হয়ে সোনারগাঁয়ের মানুষের পাশে থাকবো ইনশাআল্লাহ।